হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই অনেক মজা করে কলিজা ভুনা তৈরি করা যায়। তো কিছুদিন আগেই তো কোরবানির চলে গেল, তো কম বেশি সবার বাসায় কিন্তু কলিজা থাকবেই। তো কলিজাটা যদি আপনি এইভাবে রান্না করেন তাহলে দেখবেন অনেক মজার হয়। আর হ্যাঁ, আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। প্রথমে আমি এখানে রান্না করার জন্য হাফ কেজি পরিমাণ কলিজা নিয়ে নিয়েছি। এই তো দেখেন, এখন আমি এই কলিজার মধ্যে এখানে একদম ফুটন্ত গরম পানিটুকু দিয়ে দিব। এই তো ফুটন্ত গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট এভাবে রেখে দিব। আপনারা কিন্তু এটি সেদ্ধ করতে যাবেন না চুলায়। সিদ্ধ করলে হবে কি, পরবর্তীতে রান্নার পরে কলিজাটা অনেকটা শক্ত হয়ে যাবে। আর একটি অনেক মেন বড় একটি কথা হলো, সেটি হচ্ছে এই কলিজার উপর যে পাতলা আবরণটা থাকে সেটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই তুলবেন, কারণ এটি কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর। এটি যদি পেটে যায় তাহলে কিন্তু অনেকের অনেক সময় কিন্তু ক্যান্সার হওয়ারও সম্ভাবনা থাকে। আর এর ভিতরের যে রগটুকু থাকে সে রগগুলোও কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এই তো দেখেন, আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। এখন আমি এ পর্যায়ে এটি মূল রান্নায় চলে যাব। তো প্রথমে চুলায় একটি প্যান আমি বসিয়ে দিয়েছি, সেখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন। আর দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ একদম আস্ত জিরা। আর এখানে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিব, এলাচ, দারুচিনি, তারপরে লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা তিন চারটি করে। এই তো এটি একটু তেলের মধ্যে আমি ভেজে নিব। এটি যখন একটু এরোমা ছড়াবে তখন আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই তো পেঁয়াজ কুচিগুলো আমি একটু এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। যখন এটি একটু নরম হয়ে আসবে এ পর্যায়ে কিন্তু একটি আস্ত বড় এলাচ দিয়ে দিব আমি, কালো এলাচটি যেটি থাকে সেই এলাচটি দিয়ে তারপর আমি এভাবে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে দেড় টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। এটিও কিন্তু খুব ভালো করে এভাবে ভেজে নিতে হবে তেলের সাথে আর পেঁয়াজের সাথে। এই তো এখন এটি ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই সবগুলো উপকরণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এই তো পানি দিয়ে কষিয়ে নেব এটি। এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এই তো কষানো যখন হয়ে যাবে মশলাটা আমার, তখন কিন্তু আমি এ পর্যায়ে সেই ধুয়ে রাখা কলিজাটুকু দিয়ে দিব। এই তো আমি কলিজাটুকু দিয়ে দিয়েছি। এখন এটি দিয়ে কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। কলিজা বোনার মূল স্বাদটাই কিন্তু এই কষানোর মধ্যে। এটি কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আমি কিন্তু তিন চারবারে এটি ঢেকে ঢেকে কষিয়ে নেব একদম পানি ছাড়া। এই তো পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি কষানোর মধ্যে কোনো পানি ইউজ করব না।
এই তো এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। এই তো দেখেন আমি আরও পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার এটি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এ পর্যায়ে কিন্তু আমি আবার ঢাকনা দিয়ে এটি ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট জাল হওয়ার পর এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে এখানে সাত আটটা আমি রসুনের কোয়া দিয়ে দিব। এটি আপনারা অবশ্যই চেষ্টা করবেন দেশি রসুন দেওয়ার। তারপর এটি দিয়ে আমি নেড়ে চেড়ে আবার আরও একটু কষিয়ে কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। যখন আরও পাঁচ মিনিট কষানোর পর দেখবেন কলিজাটা অনেকটা পানি একদম শুকিয়ে এসেছে, তখন এটি নেড়ে চেড়ে আর একটু এভাবে ঢাকনা ছাড়া কষিয়ে তারপর এ পর্যায়ে দিয়ে দিব আমি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, যে স্পেশাল গরম মশলাটি আমি বাসায় তৈরি করেছি সতেরো প্রকার মশলা দিয়ে সেটি। তারপর সেটি দিয়ে আমি নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে আমি কিন্তু দেড় কাপ পরিমাণ পানি ইউজ করেছি, একদম বলক মানে গরম পানিটা ইউজ করেছি, বলক ওঠা সেই পানিটা। তারপর এটি দিয়ে আমি নেড়ে চেড়ে এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রান্না করে নিব। ঢাকনাটা আমি দশ মিনিট একদমই খুলিনি, দশ মিনিট পর খুলে আমি দেখতে পাচ্ছি যে অনেকটাই কিন্তু পানি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি কিছু পেঁয়াজ কুচি আর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা কিন্তু আমি ফালি করিনি, ফালি করলে কিন্তু জাল বের হয়ে আসবে, আর এভাবে দিলে কিন্তু কোনো জাল বের হবে না, কিন্তু দারুণ একটা ফ্লেভার আসবে। এই তো দেখেন আমার মাংস মানে কলিজা বোনাটা একদমই প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে সার্ভ করে নেব। এই তো দেখেন ভিউয়ার্স, আমার কলিজা বোনাটা আমি এখন সার্ভ করে নিচ্ছি। এটি কিন্তু দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আপনারা যদি আমার এই রান্নাটি ফলো করে কলিজা ভুনা রান্না করেন বাসায়, তাহলে দেখবেন আপনাদের কলিজা ভুনাটাও এ ঠিক এইরকমই লোভনীয় লাগবে আর খেতেও অনেক মজার হবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর আপনারা বিন্দু পরিমাণ হলেও উপকৃত হবেন আমার রেসিপিটি দেখে। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।